দন্তান্ন অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত বারোটি ইসলামিক নাম ও অর্থসহ। নুরুল ইসলাম, নুরুল ইসলাম নামের অর্থ ইসলামের আলো। নুরুদ্দিন, নুরুদ্দিন নামের অর্থ ধর্মের আলো। নাহিদ, নাহিদ নামের অর্থ সুন্দর বা সবল। নাজিম, নাজিম নামের অর্থ সংগঠক বা ব্যবস্থাপক। নামির, নামির নামের অর্থ স্বচ্ছ বা উত্তম। নাবিহ, নাবিহ নামের অর্থ বিখ্যাত বা মনোযোগী। নাইমুদ্দিন, নাইমুদ্দিন নামের অর্থ ধর্মের নিয়ামত। নুরুল আমিন, নুরুল আমিন নামের অর্থ বিশ্বাসের আলো। নিজামুদ্দিন, নিজামুদ্দিন নামের অর্থ ধর্মের রীতি। নাহিয়ান, নাহিয়ান নামের অর্থ বুদ্ধিমান বা নিবারক। নাইম, নাইম নামের অর্থ সুখ বা নিয়ামত। নকিবুদ্দিন, নকিবুদ্দিন নামের অর্থ ধর্মের নেতা বা দ্বীনের নেতা। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।